তুমি কি এখন বাড়িতে আছো? Are you at home now? এখানে are you মানে তুমি কি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। Are you at home now অর্থাৎ তুমি কি এখন বাড়িতে আছো? আমি এখন খাবার খাচ্ছি। I am eating food now. এখানে I am মানে আমি, ইটিং মানে খাচ্ছি, ফুড মানে খাবার, নাও মানে এখন। I am eating food now অর্থাৎ আমি এখন খাবার খাচ্ছি। আমরা আজ একটু দেরিতে বের হচ্ছি। We are going out a little late today. এখানে উই মানে আমরা, গোয়িং আউট মানে বের হচ্ছি, এ লিটিল লেট মানে একটু দেরিতে, টুডে মানে আজ। We are going out a little late today অর্থাৎ আমরা আজ একটু দেরিতে বের হচ্ছি। সে এখন ফোনে কথা বলছে। He is talking on the phone now. এখানে হি মানে সে, টকিং মানে কথা বলছে, অন the phone মানে ফোনে, নাও মানে এখন। He is talking on the phone now অর্থাৎ সে এখন ফোনে কথা বলছে। তুমি কি আজ স্কুলে যাচ্ছ? Are you going to school today? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, টু স্কুল মানে স্কুলে, টুডে মানে আজ। Are you going to school today অর্থাৎ তুমি কি আজ স্কুলে যাচ্ছ? আমি এখন চা বানাচ্ছি। I am making tea now. এখানে I am মানে আমি, মেকিং মানে বানাচ্ছি, টি মানে চা, নাও মানে এখন। I am making tea now অর্থাৎ আমি এখন চা বানাচ্ছি। আমরা ঘরে বসে কথা বলছি। We are sitting at home and talking. এখানে উই মানে আমরা, সিটিং মানে বসে আছি, অ্যাট হোম মানে ঘরে, অ্যান্ড টকিং মানে কথা বলছি। We are sitting at home and talking অর্থাৎ আমরা ঘরে বসে কথা বলছি। সে কি এখন ব্যস্ত? Is he busy now? এখানে হি মানে সে, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। Is he busy now অর্থাৎ সে কি এখন ব্যস্ত? আমি এখন পড়াশোনা করছি। I am studying now. এখানে I am মানে আমি, স্টাডিং মানে পড়াশোনা করছি, নাও মানে এখন। I am studying now অর্থাৎ আমি এখন পড়াশোনা করছি। আমরা আজ বাড়িতেই থাকছি। We are staying at home today. এখানে উই মানে আমরা, স্টেইং মানে থাকছি, অ্যাট হোম মানে বাড়িতে, টুডে মানে আজ। We are staying at home today অর্থাৎ আমরা আজ বাড়িতেই থাকছি। তুমি কি এখন আমাকে শুনছো? Are you listening to me now? এখানে are you মানে তুমি কি, লিসেনিং মানে শুনছো, মি মানে আমাকে, নাও মানে এখন। Are you listening to me now অর্থাৎ তুমি কি এখন আমাকে শুনছো? আমি এখন বাইরে যাচ্ছি। I am going outside now. এখানে I am মানে আমি, গোয়িং আউটসাইড মানে বাইরে যাচ্ছি, নাও মানে এখন। I am going outside now অর্থাৎ আমি এখন বাইরে যাচ্ছি।
আমরা বাজার থেকে ফিরছি। We are returning from the market. এখানে উই মানে আমরা, রিটার্নিং মানে ফিরছি, ফ্রম মানে থেকে, ফ্রম the market মানে বাজার থেকে। We are returning from the market অর্থাৎ আমরা বাজার থেকে ফিরছি। সে এখন ঘরে বিশ্রাম নিচ্ছে। He is resting in the room now. এখানে হি মানে সে, রেস্টিং মানে বিশ্রাম নিচ্ছে, the room মানে ঘরে, নাও মানে এখন। He is resting in the room now অর্থাৎ সে এখন ঘরে বিশ্রাম নিচ্ছে। তুমি কি এখন ফাঁকা সময়ে আছো? Are you free right now? এখানে are you মানে তুমি কি, ফ্রি মানে ফাঁকা, রাইট now মানে এখন। Are you free right now অর্থাৎ তুমি কি এখন ফাঁকা সময়ে আছো? আমি এখন সবজি কাটছি। I am cutting vegetables now. এখানে আই মানে আমি, কাটিং মানে কাটছি, ভেজিটেবলস মানে সবজি, নাও মানে এখন। I am cutting vegetables now অর্থাৎ আমি এখন সবজি কাটছি। সে কি এখন কাজ করছে? Is he working now? এখানে is he মানে সে কি, ওয়ার্কিং মানে কাজ করছে, নাও মানে এখন। Is he working now অর্থাৎ সে কি এখন কাজ করছে? আমি এখন মোবাইল ব্যবহার করছি। I am using the mobile now. এখানে আই মানে আমি, ইউজিং মানে ব্যবহার করছি, মোবাইল মানে মোবাইল, নাও মানে এখন। I am using the mobile now অর্থাৎ আমি এখন মোবাইল ব্যবহার করছি। তুমি চুপ কেন? Why are you silent? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সাইলেন্ট মানে চুপ। Why are you silent অর্থাৎ তুমি চুপ কেন? আমার অনেক আত্মবিশ্বাস আছে। I have a lot of confidence. এখানে I have মানে আমার আছে, এ লট মানে অনেক, কনফিডেন্স মানে আত্মবিশ্বাস। I have a lot of confidence অর্থাৎ আমার অনেক আত্মবিশ্বাস আছে। আমি অফিসে ছিলাম। I was in the office. এখানে I was মানে আমি ছিলাম, the office মানে অফিসে। I was in the office অর্থাৎ আমি অফিসে ছিলাম। আমি এখন খুব ক্ষুধার্ত। I am very hungry now. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, হাংরি মানে ক্ষুধার্ত, নাও মানে এখন। I am very hungry now অর্থাৎ আমি এখন খুব ক্ষুধার্ত। আমি এখন বাড়িতে যাব। I will go home now. এখানে আই মানে আমি, will go মানে যাব, হোম মানে বাড়ি, নাও মানে এখন। I will go home now অর্থাৎ আমি এখন বাড়িতে যাব। আমি সর্বদা তোমার সাথে আছি। I am always with you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সর্বদা, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I am always with you অর্থাৎ আমি সর্বদা তোমার সাথে আছি। তুমি কি এখন বাড়িতে আছো? Are you at home now? এখানে are you মানে তুমি কি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। Are you at home now অর্থাৎ তুমি কি এখন বাড়িতে আছো?
আমি এখন খাবার খাচ্ছি। I am eating food now. এখানে I am মানে আমি, ইটিং মানে খাচ্ছি, ফুড মানে খাবার, নাও মানে এখন। I am eating food now অর্থাৎ আমি এখন খাবার খাচ্ছি। আমরা আজ একটু দেরিতে বের হচ্ছি। We are going out a little late today. এখানে উই মানে আমরা, গোয়িং আউট মানে বের হচ্ছি, এ লিটিল লেট মানে একটু দেরিতে, টুডে মানে আজ। We are going out a little late today অর্থাৎ আমরা আজ একটু দেরিতে বের হচ্ছি। সে এখন ফোনে কথা বলছে। He is talking on the phone now. এখানে হি মানে সে, টকিং মানে কথা বলছে, অন the phone মানে ফোনে, নাও মানে এখন। He is talking on the phone now অর্থাৎ সে এখন ফোনে কথা বলছে। তুমি কি আজ স্কুলে যাচ্ছ? Are you going to school today? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, টু স্কুল মানে স্কুলে, টুডে মানে আজ। Are you going to school today অর্থাৎ তুমি কি আজ স্কুলে যাচ্ছ? আমি এখন চা বানাচ্ছি। I am making tea now. এখানে I am মানে আমি, মেকিং মানে বানাচ্ছি, টি মানে চা, নাও মানে এখন। I am making tea now অর্থাৎ আমি এখন চা বানাচ্ছি। আমরা ঘরে বসে কথা বলছি। We are sitting at home and talking. এখানে উই মানে আমরা, সিটিং মানে বসে আছি, অ্যাট হোম মানে ঘরে, অ্যান্ড টকিং মানে কথা বলছি। We are sitting at home and talking অর্থাৎ আমরা ঘরে বসে কথা বলছি।